উন্নয়নে অনেকে গিয়ে বাংলা উন্নয়নে কেউ পারবে না পৃথিবীর সেরা বাংলা বিশ্ব বাংলা আমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হয়ে যাবে তা আমার কাহিনী পুরোবে না সাতষট্টিটা স্কিম আমরা চালাই ছোট থেকে বড় জন্ম থেকে মৃত্যু উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে আমি আর পশ্চিম বাংলার আর পাঁচ ছ পার্সেন্ট হিন্দুকে বলবো যে দয়া করুন বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন হিন্দু সরকার হবে

আল্লা হম ওকোনাতা এ ওর বাদে অন্য কোশ্চেন করো তো আমার টাইম নেই ওসব বলে মমতা এনার্জি নিয়ে কথা বলো मोदी নিয়ে কথা বলো কথা হবে সব ওসব সময় নাই চুনো কুটিদের বিরুদ্ধে কি কথা বলবো সময় আমি নষ্ট করব না ভাই এত কোন তো আপনারা পিকচার দেখেছেন টেলারাবি পাখিয়ে মেরে বস তো সৌকত মোল্লা কোনিস্টো কোয়ালিটি কোটিং ভাইরাল তো একটু শুনে নেওয়া যাক তারপরে বিস্তৃত আলোচনা করেছি চলো আলাইকুম হ্যাঁ

কোথা থেকে রাজনীতিটা করতে হয় আমরা তো একটা দীর্ঘদিন ধরে রাজনীতি করা লোক কোথা থেকে করতে হয় আমি করবো রাজনীতি আমি ও লোকের হাত ধরে রাজনীতি করব না অদূত আমার বাড়ি হামলা করছে আর সেই অদূত আজকের ওনার ফুল দিয়ে বরণ করছে বুঝলে এসব রাজনীতি নোংরা রাজনীতি পছন্দ করি না আমাকে মেরেই দিত পুরো ফুল বিল মার্ডারের প্ল্যান ছিল তিরিশটা বাইকে ষাট জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত তেড়ে নিয়ে গিয়ে বুঝলে কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি চাইনি ছিলে তালাই আমি একটা সেফ জায়গা ঢুকে তো মার্ডারই করে দিত আমার রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে আমি একটা মানুষের এত সহযোগিতা করছি তিনি আমাকে বলে দিচ্ছে যে বাবি প্রতিদিন প্রেস মিডিয়া করো তোমার প্রেস মিডিয়াগুলো খুব ভালো হচ্ছে আমি দলে জয়নিং করাচ্ছি দল শক্তিশালী হচ্ছে আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না তাহলে আমি সেই দল

আমার ওপরে বেশি চাল চাল দিচ্ছে না রাজনীতি আমি রাজনীতি আমি ওনার হাত ধরে ঢুকেছি ঠিক আছে তৃণমূল দলটাই করব। যদি আমি তোমাকে এর আগের দিনকে বলেছি একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে আমাকে সরাসরি এই ওই যে পার্টি প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে হবে সসন্মানে তাহলে কিন্তু এই ওনার পিছনে আমি থাকবো নইলে কিন্তু রাজনীতি কি করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব।

আমরা ছেড়ে দেবো আচ্ছা আমরা ছেড়ে দেবো তুই কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্যের মতো এসব ভাবতে যেও না এসব খুন মার্ডারের রাজনীতি আমরা পছন্দ করি না সাতটা ভাবে রাজনীতির ময়দানে আসুক

কুকুরির মতন শুনছি আমি প্রত্যেকটা পদে পদে কুকুরির মতন পালন করছি আমি আমাকে এমএলএ বলে যে প্রতিদিন প্রেস কনফারেন্স করো করছি কালকে বানিয়ারায় গিয়েছি একটা বুথির যে সভাপতি সে আমার বলে এই বোকা চোদা তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে তাহলে আমি কি বানা বোকা চোদা আমি একটা বড় বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম ব্লক সভাপতি একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো আমাকে এই ভাষা বলছে রফিকির বুথি আর রবি অন্য লোকদের বলে দিয়েছে এই বাপি তুই পালা না তো তোর উপরে বোম চার্জ হবে গুলি চার্জ হবে এসব কি রাজনীতি করা বলে রে এসব ছেড়ে দাও আমাকে ফোন টোন করবে না তুমি তোমাকে ডাইরেক্ট বলে দিলাম তোমার নাম্বার বলার লিস্ট করে দিচ্ছি আমাকে যেদিন এই ওই দুলি পার্টি প্রেসিডেন্ট দেবে সেদিনই ফোন করবে আমার কাছে তার আগে আমাকে ফোন করবে না আমরা রাজনীতির চাণক্য আমি সৌমিন মিত্র চেলা

আমি কিন্তু এই পদ আমার ডিজিলার আহ্বানের ছবি লাগাইনি আমি চাইনি আমি কেউ আমার দয়া করবে যে আমি বড় হবো তা না আমার আমি যে যোগ্য ব্যক্তি আমার যোগ্য জায়গা দেওয়া হোক

ভালো না ঠিক আছে কি করা করে নাও যাও আমি বলছি তুমি আমাকে ফোন করবে না তুমি আমাকে একদিনও ফোন করবে না কিন্তু আমি নিষেধ করে দিলাম তো রেকর্ডিংটি শুনলে চলো আরেকটা রেকর্ডিং তোমাদের কি শোনায় ঠিক আছে কি বলছি মেলে সফাত মোল্লা বলছেন হ্যাঁ বলছি আচ্ছা এটা খবর শুনছি ওই মিন্টু শিকারী বলে ভাঙর ওকে আপনি তুলে নিয়েছেন এরকম কি খবর তো কি সত্য কি থানা

এটা আপনি যেটা বলছেন আমি তো শুধুমাত্র আপনার কাছে শুনলাম তাই সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করলাম যা বাবা আমি সত্য মিথ্যাটা জানার জন্য আপনাকে ফোন করতে পারি না আপনি একটা মানুষ আপনাকে ফোন করতে পারি না আমি একজন মানুষ আপনাকে জিজ্ঞেস করতে পারি না যে ভাই খবরটা তোলাম সত্য না মিথ্যা আপনি যখন বললেন যে আর মানুষ মানুষকে করতে আমি তো আজকে আমার কোনো মতামত আমি রাখলাম না তো ভিডিওটা তোমার কেমন লেগেছে আর এই কল তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে আর বিস্তারিত ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর দেখা দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিও নেক্সট কোনো টপিকে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজে নিজের খেয়াল রাখবেন সতর্কবার্তা কমেন্ট করে জানাবেন বলার অনেক কিছু ছিল কিন্তু আজকের বলার কোনো মুঠি নেই ব্যাস ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও